Excuse me, এই জমিটি তো মেবি বিক্রি হবে।
স্যার, এই জমিটা বিক্রি হবো। আপনি খারান, আমি দলিল পত্র নিয়ে আইতেছি।
Sure.
তুমি এইখানে? আরে তোমাকে আজকে ডেকেছি একটা কথা বলার জন্য। দেখো, আমি খুব একটা বেশি টাইম নিব না, ঘোরাবো না, পেঁচাবো না, ডিরেক্টলি আমি বলছি তোমার সাথে আমার রিলেশন কন্টিনিউ করা সম্ভব না। আমি তোমার সাথে আজকে এখনই ব্রেকআপ করতেছি।
What? Mona, এইসবের মানে কি? তুমি ফান করতেছো আমার সাথে, মজা করতেছো, তাই না?
সিরিয়াসলি আলিফ, তোমাকে এটা মনে হচ্ছে সাত সকালবেলা তোমাকে আমি ডেকে নিয়ে আসি জাস্ট মজা করার জন্য? শোনো, মজা করার জন্য না আমার হাতে এত টাইম নেই। হ্যাঁ, আমার টাইমের অনেক ভ্যালু আছে। আমি যা বলছি সিরিয়াস বল। আর তোমার সাথে রিলেশন আমি আগে কি করবো? হ্যাঁ? তুমি কি করতে পারছো? তুমি কিচ্ছু করতে পারো না, না জীবনে কিছু করতে পারবা। সো তোমার সাথে আমার আর আগানো সম্ভব না। আমার বাবা অলরেডি আমার জন্য ছেলে ঠিক করে ফেলেছে, আর আমি ওই ছেলেকেই বিয়ে করব।
মোনা, তুমি সব কি বলতেছো? 2 বছর যাবত আমরা একসাথে, আমাদের 2 বছরের সম্পর্ক, আর আজকে এসে তুমি আমাকে বলতেছো যে তুমি আমার সাথে থাকতে পারবো না। হ্যাঁ, আমি মানছি যে আমি এখনো কিচ্ছু করতে পারি নাই, তার মানে এই না যে আমি চেষ্টা করতেছি না। ইভেন আজকেও আমি ইন্টারভিউ দেওয়ার জন্য বের হইছি, বের হয়ে আমি তোমার সাথে দেখা করতেছি, আর তুমি আমাকে এরকম কথা কিভাবে বলতেছো? Mona, please please try to understand. আমাকে 2টা মাস সময় দাও, জাস্ট 2 মান্থস। আমি কিছু একটা করবো যেটাতে আমরা দুইজন খুব ভালোভাবে থাকতে পারবো। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না মোনা, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। তুমি কেন বুঝতেছো না?
রিয়েলি? তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে না, বাঁচতে পারবে না? তো এই কথাটা কি তোমার আগে মাথায় আসে না যে আমি মুনের কাছে আর থাকতে পারবো না, ওকে আমার লাগবেই জীবনে, আর ওকে যদি আমি পেতে চাই তাহলে আমার জীবনে অনেক কিছু করতে হবে। আর কি বললে তুমি? আর মাত্র 2 মাস। লিসেন, আমি তোমাকে 2 মাস কেন, আমি তোমাকে 2 দিনও সময় দিতে পারবো না। কারণ এই 2 দিনও যদি আমি তোমার উপর সময়টা নষ্ট করি না, তাহলে এটা আমার জন্য অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আর যেটা কিনা আমি চাচ্ছি না। আর আমি তো তোমাকে বলেই দিয়েছি, আমার বাবা যে ছেলের সাথে বিয়ে ঠিক করেছে, এই ছেলের না কোটি কোটি টাকা আছে। তো আমি ওই ছেলেকে চেয়ে তোমার মতো একটা বেকার ছেলেকে কিভাবে চয়েস করবো, এটা আমার পক্ষে একদমই সম্ভব না। দেখো, আমি তোমার সাথে কথা বলতে চাচ্ছি না, যা জানানো জানিয়ে দিলাম। আর আজকের পর থেকে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে না। সো আল্লাহ হাফেজ, আর ভালো থেকো।
মোনা, মোনা আমার, তুমি এইখানে কেন? আর তোমার এই অবস্থা কেন? বাই the way, ওই লোকটা কি তোমার হাজব্যান্ড?
উনি আমার স্বামী, ওর সাথেই আমার বিয়ে হয়েছে। আর তুমি জিজ্ঞেস করলে না যে আমি এখানে কেন, আমার এই অবস্থা কেন, এই সব কিছুই না আমার পাপের ফল। ওই যে মানুষই তো বলে, কেউ যদি কারো মন ভাঙে আর কারো জন্য যদি কারো চোখ থেকে এক ফোঁটা পানি ঝরে, তাহলে সে কোনোদিনও ভালো থাকে না, কোনোদিনও না। আর আমিও তো একটা মানুষের মন ভেঙেছি, আমি একজন মানুষের চোখ থেকে অজস্র পানি ঝরিয়েছি, তা আমি কি করে ভালো থাকি বলো? আজকে আমি যেভাবে আছি, আমার সাথে যা কিছু হইতেছে এই সব কিছু না আমার পাপের ফল। আলিফ, তুমি ওদিন আমার সামনে অনেক অনুনয় বিনয় করছিলা, জাস্ট এইটুকু বোঝানোর জন্য যে আমি যেন তোমার লাইফে থাকি। আমি তোমার লাইফে থাকলে তুমি সবকিছু করতে পারবা। কিন্তু আমি এতটাই লোভী ছিলাম যে আমি আমার লোভের সামনে আমি আমার ভালোবাসাটাকে তুচ্ছ করে ফেলছিলাম। মানে আমি এটাই বুঝতে চাই না যে আমাকে যে মানুষটা এতটা ভালোবাসে সেই মানুষটা আমার সামনে এইভাবে কান্নাকাটি করে আমার কাছে এইভাবে অনুনয় বিনয় করতেছে শুধুমাত্র যেন আমি তার জীবনে থাকি। কিন্তু আমার তো দরকার ছিল টাকা পয়সা আভিজাত্য, মানে আমি চেয়েছিলাম অনেক ভালো থাকতে। আর এই যে দেখো, আজকে আমি আছি, সত্যি অনেক ভালো আছি। তুমি জানো, তোমাকে ছেড়ে আমি যে ছেলেটাকে বিয়ে করেছি, মানে এই যে আমার স্বামী, হ্যাঁ ওর অনেক টাকা পয়সা ছিল, এটা সত্যি, ওর টাকা পয়সা ছিল, অনেক বড় ব্যবসা করতো। কিন্তু আলিফ, টাকা পয়সা থাকলে, বড় বাড়ি গাড়ি থাকলেই যে একটা মানুষ ভালো হয় বা একটা মানুষের সাথে একটা মানুষ সারা জীবন ভালো থাকতে পারে, এটা কিন্তু না। যেটা কিনা আমি হাড়ে হাড়ে এখন বুঝতে পারতেছি। হ্যাঁ, ওর কাছে টাকা পয়সার কোনো অভাব ছিল না, দামি গাড়ি বাড়ির কোনো অভাব ছিল না, কিন্তু ওর কাছে আমি সেই ভালোবাসাটা পাইনি জানো। হ্যাঁ, শুরুর দিক থেকে ভালোই চলতেছিল, সবকিছু ঠিকঠাকই চলতেছিল, কিন্তু ওই যে কথায় আছে না, যদি মানুষের বেশি টাকা পয়সা থাকে, অনেক কিছু থাকে, তখন মানুষের ধ্যান জ্ঞান এগুলো একটু অন্যদিকে চলে যায়। তো আমার স্বামী মেহেদি, ওর অনেক বাজে নেশা ছিল, অনেক বাজে নেশায় পড়ে জুয়া খেলে সবকিছু শেষ করে ফেলে। একে একে করে আমাদের সবকিছু শেষ হয়ে যায়, ওর ব্যবসা, ওর যা কিছু ছিল সবকিছু। আর এমনকি ও যখন নেশায় বেশি আসক্ত হয়ে গেছিল, মানে জুয়ার প্রতি বেশি আসক্ত হয়ে গেছিল, আমার প্রতিও না ওর অ্যাটাচমেন্টটা একদমই শেষ হয়ে যায়। আমি তখন রিয়ালাইজ করতে পারতেছিলাম যে আজকে হয়তো যদি ওই মানুষটা আমার জীবনে থাকতো, আমাকে আমাকে অনেক বেশি ভালোবাসতো।
আর এই যে দেখো আজকে আমি কোথায় আছি, এই জমিটা ছাড়া আমাদের কিছুই নাই। ও ব্যাংক থেকে এত বড় বড় লোন নিছিল যে শেষ পর্যন্ত ওর যে বাড়ি ছিল সবকিছু ব্যাংক নিয়ে নেয়। এখন এই জমিটাই আছে, আর এই জমিটাও এখন আমাদের হাতছাড়া করে দিতে হবে, কারণ গত কয়েক বছর আগেও একটা অ্যাক্সিডেন্ট করে, আর অ্যাক্সিডেন্ট করেই ওর পাটা চলে যায়। আর ওর পাটা অপারেশন করার জন্য এখন অনেক বড় একটা অ্যামাউন্টের দরকার, আর এর জন্য এই জমিটা বিক্রি করতে হবে। আর যার জন্যই আজকে তোমার সাথে আমার আবারও দেখা। আলি, বিশ্বাস করো, আমি আমি সত্যি অনেক অনেক বড় ভুল করছি। আমি ভালোবাসাকে ছেড়ে আমি টাকাকে বেছে নিছিলাম, আর যার জন্য দেখো আমার জীবনে না আছে ভালোবাসা, না আছে টাকা পয়সা।
স্যার এই যে দলিলটা স্যার, সবকিছু চেক করে নেন।
এক কাজ করো, এখানে কিছু টাকা আছে, এটা হচ্ছে অ্যাডভান্স। বাকিটা যখন জমি হস্তান্তর করা হবে তখন আমি আপনাকে দিয়ে দিব। বাই the way, আপনারা মেবি এই জমির উপরেই বাসা করে থাকতেছেন, ভাববেন না যে আমি আপনাদেরকে এখান থেকে উচ্ছেদ করে দিচ্ছি। ইভেন এই জমিতে আমার একটা রেস্টুরেন্ট করার ইচ্ছা ছিল, আমি সেটা করব। এমনকি সেই রেস্টুরেন্টের পুরো দায়িত্ব আপনাদের থাকবে, রেস্টুরেন্টটা আপনারা সামলাবেন। এরপরে প্রতি মাসে সেই রেস্টুরেন্ট থেকে যে প্রফিটটা আসবে সেখান থেকে আমি আপনাদেরকে 20% দিব। এরপর আপনারা কিছু কিছু করে টাকা আমাকে দিয়ে এই জমির যত টাকা আমার কাছ থেকে নিছিলেন সেটা আমাকে ফেরত দিয়ে দিবেন। তাহলে জমিটা আপনারা পেয়ে গেলেন, আপনার চিকিৎসাও হয়ে গেল, আর আমার ব্যবসাটাও চললো। একটা কথা কি জানেন, একটা মানুষের যেমন খারাপ সময় আসবে তেমন ভালো সময় আসবে। খারাপ সময় যেমন পার করবে তেমনি তার জীবনে ভালো সময় অবশ্যই আসবে। তবে আপন মানুষ তখনই আমরা চিনতে পারি যখন আমাদের খারাপ সময়ে আমাদের আপন মানুষগুলো আমাদের পাশে দাঁড়ায়। যেই মানুষগুলো আপনার খারাপ সময় আপনার পাশে দাঁড়াবে সেই মানুষটাই হচ্ছে আসল আপন মানুষ। শুধুমাত্র আপন মানুষ বললেই তো আর আপন মানুষ হয়ে যায় না, ভালোবাসি বললেই তো আর ভালোবাসা হয়ে যায় না। এই সবকিছুর একটা বহিঃপ্রকাশ থাকতে হয়। আমারও খারাপ সময় ছিল, তখন আমার অনেক আপন মানুষ আমার হাতটা ছেড়ে চলে গেছে। আমি ব্যাপারটা মানতে পারিনি, অনেক কষ্ট হয়েছে, নিজেকে সামলাইতে কষ্ট হয়েছে। ঠিক সেই সময় আমার পাশে কোনো একজন মানুষ এসে দাঁড়াইছিল যে আমাকে সাহায্য করছিল। আমার মাথায় একটা ছাতার মতো সে সব সময় ছিল, যার কারণে আজকে আপনার এই অবস্থা। সেগুলো অবশ্যই বাদ দিবেন। ইনশাল্লাহ আশা রাখি আপনাদের জীবন আবার অনেক সুন্দর হবে। তবে একটা কথা সবসময় মাথায় রাখবেন, নিজের আপন মানুষ বা নিজের ভালোবাসার মানুষ, তার হাতটা কখনো ছাড়বেন না, শক্ত করে ধরে রাখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাইয়া যাবেন?
ওরা আমার কই যাবেন?
এই তো সামনে বিবলোকে।
হ্যাঁ হ্যাঁ যাবো তো, ওঠেন।
কিন্তু ভাইয়া আমার কাছে তো কোনো টাকা নেই।
টাকা ছাড়া আপনারা কেমনে নিয়ে যাবো? মাগনা পাইছেন নাকি?
ভাইয়া প্লিজ আমার উপর একটু দয়া করুন, আমি খুব বিপদে পড়েছি। আমার মেয়েটা সিঁড়ি থেকে পড়ে গিয়ে অনেক ব্যথা পেয়েছে। প্লিজ আমি আপনার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আমাকে একটু দিয়ে আসুন।
আরে আপা, আমি অনেক তাড়াতাড়ি আপনারা নিয়ে যেতে পারবো, কিন্তু টাকা ছাড়া দিতে পারবো না আপা।
দেখুন আমি সত্যি কথা বলছি, আমার কাছে কোনো টাকা নেই। যদি আমাকে ছোট বোন হিসাবে একটু হেল্প করেন আমার খুবই ভালো হবে।
আরে না না না, সম্ভব না, ফ্রিতে আমি যাবো না।
কই যাবেন আপা?
এই তো আমার বাসায় যাব, আমার বাসায় যে সামনে বিবলোকে, আমাকে একটু দিয়ে আসবেন? আমি খুব বিপদে পড়েছি, আমার মেয়েটা সিঁড়ি থেকে পড়ে পায়ে ব্যথা পেয়েছে। কিন্তু ভাইয়া আমার কাছে তো কোনো টাকা নেই।
কি কর, বিনা টাকায় আপনারা নিয়ে যাবো? পাগল পাইছেন?
ভাইয়া খুব ইমার্জেন্সি ভাবে যেতে হবে, কারণ ছোট বাচ্চা ব্যথা পেয়েছে, বুঝতেই তো পারছেন।
দেখেন আপা, এই অটোর টাকায় আমার আর আমার সংসার চলে, আপনারে ফ্রিতে কেমনে নিয়ে যাই কন?
ভাইয়া আপনারও তো ছেলে মেয়ে আছে তাই না? আপনার ছেলে মেয়ের কথা একটু ভাবুন, যে আপনার ছেলে মেয়ে যদি বিপদে পড়তো তাহলে আপনি কি করতেন? প্লিজ আমাকে একটু হেল্প করুন।
জি, আমারও সন্তান আছে, যদি আপনাকে এমনি ফ্রিতে আনা নেওয়া করি তাহলে কদিন পরে তো আমারও রাস্তায় নামে ভিক্ষা করে খাইতে হইব।
ভাইয়া আমি তো ভিক্ষা করছি না, আমি তো জাস্ট আপনার কাছে একটু সাহায্য চেয়েছি।
ফ্রিতে কোথাও যাইতে চাওয়াটা আর ভিক্ষা করা এক সমান। আরে যান তো যান, আমার তো টাইম নাই, আমি পারুম না।
ম্যাডাম কি কোথাও যাইবেন?
হ্যাঁ যাব। ভাইয়া আমাকে একটু বিবলোকে দিয়ে আসবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আপনি উঠুন, আমি আপনাকে বি ব্লকে নিয়ে যাচ্ছি।
কিন্তু ভাইয়া আমার কাছে কোনো ভাড়া টাকা নেই।
ভাড়া ছাড়া কিভাবে যাই বলেন তো? আমরা তো সবাই এই টাকার জন্যই কাজ করি, তাই না?
জানি আমি ভাইয়া যে কেউ আমাকে ফ্রিতে নিবে না, তারপর আমার যেতে হবে, কারণ আমার বাসায় খুব বিপদ হয়েছে। আমার মেয়েটা সিঁড়ি থেকে পড়ে গিয়ে পায়ে অনেক ব্যথা পেয়েছে।
হায় হায়, কি কর, তাহলে তো খারাপ কথা। আপনি উঠেন, আপনার আমি পৌঁছাই দিতেছি।
কিন্তু ভাড়ার টাকা?
আরে টাকার কথা পরে চিন্তা করুন যাইবো, সব সময় টাকার কথা চিন্তা করলে হয়? আপনি ওঠেন তো, বাচ্চাটা অ্যাক্সিডেন্ট করছে, ওঠেন।
ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ দেওয়ার কিছু নাই। দেখেন আমারও বাসায় বাচ্চা আছে, আচ্ছা যদি এই বিপদটা আমার বাচ্চার সাথে হইতো আর আমি যদি এরকম রাস্তা দিয়ে যাইতাম, কেউ না কেউ তো আমার সাহায্য করতো।
আচ্ছা ভাইয়া, এর আগেও আমি দুই তিনজনের কাছে হেল্প চেয়েছি, কেউ আমাকে হেল্প করেনি, কিন্তু আপনি হেল্প করলেন কেন?
আসলে অন্য বিষয় তো আমি বলতে পারি না, টাকার লেগে আমরা কাম করি ঠিক আছে, কিন্তু সবসময় টাকার কথা চিন্তা করলে হয় না। আর মানুষ সবসময় টাকার জন্য কাজও করে না। এখন আপনার বিপদে পাশে দাঁড়ানোটা আমার জন্য জরুরি। একটা মানুষের বিপদে যদি মানুষ পাশে না দাঁড়ায় ব্যাপারটা খারাপ দেখা যায় না? তাই আমি এখন আপনারা নিতেছি।
কিন্তু আজকাল তো মনুষ্যত্বের খুবই অভাব।
অবশ্য কথাটা আপনি ঠিকই বলছেন, মানুষের মধ্যে মনুষ্যত্ব নাই বললেই চলে। এই যে যেমন দেখেন, আমি আমার মাইয়াটারে একটা ইংলিশ স্কুলে ভর্তি করাবো, আমার বউয়ের খুব শখ। তার ইংলিশ স্কুলে ভর্তি করানোর জন্য অনেক টাকারও প্রয়োজন, কোনোখানে পাইতাছি না, কই থেকে যে টাকা পাবো সেটাও জানি না। তারপরও আপনার বাচ্চাটারে বাঁচানো জরুরি, এই জন্য আপনার আমি এমনি এমনি নিয়ে যাইতেছি।
ভাইয়া, আপনি তো নিজেই অনেক সমস্যার ভিতরে আছেন, তারপরেও আমাকে সাহায্য করলেন।
দেখেন ম্যাডাম, আমারে তো কেউ সাহায্য করতে পারবো না, তবে আমার হাতে যেহেতু আপনারা সাহায্যটা করার একটা ক্ষমতা আছে, আমি সেটাই করলাম।
দেখবেন আপনাকেও কেউ না কেউ হেল্প করবে। ওই যে উপরওয়ালা একজন আছে, সে সবাইকেই দেখছে। যারা ভালো আল্লাহ তাদের সাথে ভালো কাজই করে। দেখবেন আপনার বিপদও ঠিক উদ্ধার হয়ে যাবে।
দেখি আল্লাহ কখন কোন রূপে আমার সামনে এসে হাজির হয়, আমার বিপদটা উদ্ধার হয়। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, এই যে আপনি দাঁড়ায় দাঁড়ায় কথা কইতেছেন, আপনার বাচ্চাটা সিঁড়ি দিয়ে পড়ে গেছে, আপনি বললেন আপনি তাড়াতাড়ি রিক্সা ওঠেন, আপনার আমি নিয়ে যাই, মেয়েদের কি অবস্থা কে জানে। ওঠেন তো, ওঠেন, সাবধানে ওঠেন, বসতেন।
হ্যাঁ, ওকে ওকে, দাঁড়ান। ভাইয়া, এই ব্যাগের ভিতরে একটা শার্ট আছে, এটা আপনার জন্য।
না না, আমি শার্ট নিব কেন? আপনারা মাত্র বললেন আপনার ভাড়া নাই, আপনি তাড়াতাড়ি আপনার বাচ্চার কাছে যান।
ভাইয়া, আপনি আমাকে ফ্রিতে এনেছেন না, সেই হিসেবে আমি খুশি হয়ে আপনাকে শার্টটা দিলাম, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, বাড়িতে যান।
আচ্ছা, সাবধানে যাবেন। হ্যাঁ।
হ্যাঁ। পাগল মহিলা, না জানে বাচ্চাটার কি অবস্থা। আল্লাহ তার বাচ্চাটারে সুস্থ রাখুক। আরে শার্টটা তো মেলা সুন্দর।
টাকা? তার মানে উনি আমার সাহায্য করার জন্যই এই অভিনয়টা করছে। তার মানে আল্লাহ আমারে উসিলা মারফত এই মহিলারে পাঠাইছে। আমার বাচ্চাটার ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করান যাইব এখন। আমার শখ পূরণ হইব, আমার বাচ্চাটার শখ পূরণ হইব।